প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি এনজিওর বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল বিজ্ঞপ্তির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। পদের নাম উপ শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 20 জন, নবীন আবেদনকারী, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা অথবা ফাইন্যান্স অথবা পরিসংখ্যান অথবা গণিত, এই বিষয়গুলোর মধ্যে যে কোনো একটি মাস্টার্স পাস হতে হবে। শিক্ষানবিশকাল 6 মাস। শিক্ষানবিশকালে বেতন সর্বসাকুল্যে 19,000 টাকা। বয়স ন্যূনতম 32 বছর। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে উপশাখা ব্যবস্থাপক অথবা শাখা হিসাব রক্ষক হিসাবে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন আবেদনকারী। তো বন্ধুরা, যাদের 2 বছরের অভিজ্ঞতা আছে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে উপশাখা ব্যবস্থাপক অথবা শাখা হিসাব রক্ষক হিসাবে অভিজ্ঞতা সম্পন্নের জন্য আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা বিকম বা স্নাতক। শিক্ষানবিশকাল 3 মাস। শিক্ষানবিশকালে বেতন সর্বসাকুল্যে 22,000 টাকা। বয়স ন্যূনতম 32 বছর। শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণের পর সংস্থা বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, ছুটি, নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রণোদনা ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। উল্লেখ্য, মোটরসাইকেল চালনায় দক্ষতা থাকতে হবে। এখন আপনি কিভাবে আবেদন করবেন এবং আবেদনের সাথে কি কি প্রয়োজনীয় কাগজপত্র দিতে হবে এখন আলোচনা করব। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সাথে যোগাযোগের জন্য সচল মোবাইল নাম্বার প্রদান করতে হবে এবং আপনাকে পরিচয় দানে 2 জন দায়িত্বশীল বা 2 জন আত্মীয় ব্যতীত গণ্যমান্য ব্যক্তির নাম উল্লেখপূর্বক পূর্ণ ঠিকানা দিতে হবে এবং সেই সাথে জীবন বৃত্তান্ত আপনাকে দিতে হবে। এই সব কাগজগুলো আগামী 24শে জুলাই 2024 খ্রিস্টাব্দের তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বরাবর community development centre কোডেক, কোডেক ভবন, প্লট 2, রোড 2, লেক ভ্যালি, ওয়া এ হাজি জাফর আলী রোড, ফয়েজ লেক, চট্টগ্রাম 4202। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, আবেদনপত্রের সাথে খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানার থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব।
এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।